Bengal Chemist and Drugs Association বলছে যে মাত্র 20%, 100টা ওষুধ যদি পাওয়া যায় দোকানে, তার 20টা ওষুধের দাম কেন্দ্র সরকার কন্ট্রোল করে। সেই জায়গায় দাঁড়িয়ে 80টা ওষুধ কর্পোরেট অর্থাৎ কোম্পানিগুলো তাদের দাম সিলেক্ট করে, দাম বাড়ায় কমায়, সেখানে কেন্দ্র সরকারের কোনো কন্ট্রোল নেই। তাহলে বুঝুন কেন্দ্র সরকার কতটা অসহায়। আজ যে 20% ওষুধ যেটা কেন্দ্র সরকার কন্ট্রোল করে, সেই 20% ওষুধের মধ্যে 748টি এবং 80টি আরো ওষুধের দাম তারা বাড়িয়ে দিয়েছে। এবং Bengal Chemist and Drugs Association বারবার বলছে এই ওষুধের দাম বাড়ানো শুধু একবারের ঘটনা নয়, এপ্রিলে নরেন্দ্র মোদী এবং বিজেপি সরকার, এখানে যারা বিজেপির ভক্ত আছেন তারা জানুন, আপনাদেরকে শুধু নয় সারা ভারতবাসীকে এপ্রিল ফুল বানিয়েছে বিজেপির জোট সরকার। আমরা ধিক্কার জানাই। শুধু ওষুধের দ্রব্য মূল্য বৃদ্ধির সাথে সাথে ওষুধের দাম বৃদ্ধি করেনি। আপনারা যদি দেখে থাকেন, সামনে NH 34 রয়েছে কেন্দ্রের টাকায়, নিশ্চিতভাবে সেই রাস্তার উপর দিয়ে যেতে গেলে প্রত্যেক 2 কিলোমিটারে, প্রত্যেক কিলোমিটারে আমাদের 2 টাকা করে আমাদেরকে টোল ট্যাক্স দিতে হয়। সেই টোল ট্যাক্সও এই এপ্রিলের 1 তারিখ থেকে কেন্দ্রের বিজেপি জোট সরকার ভারী গাড়ির ক্ষেত্রে 10% এবং আমরা যে নিত্য নৈমিত্তিক গাড়ি ব্যবহার করি লাইট ভেহিকেল, তার ক্ষেত্রে 5% বাড়িয়ে দিয়েছে। ওষুধের দাম বৃদ্ধি কোনো নতুন ঘটনা নয়। 2014 সালের অক্টোবর মাসে এই ন্যাশনাল যে সংস্থা রয়েছে, সে যে সংস্থা একটু আগে আমি বললাম দাম নির্ধারণ করে, তারা 8টি জীবনদায়ী ওষুধের দাম 2024 সালে অর্থাৎ গত বছর অক্টোবর মাসে 15 তারিখ নাগাদ বাড়িয়েছিল। তার মধ্যে কিসের ওষুধ রয়েছে বন্ধুরা? অ্যাজমার ওষুধ রয়েছে, অর্থাৎ লাংসের সমস্যা হলে তার ওষুধ রয়েছে, রয়েছে মানসিক রোগ বাইপোলার ডিসঅর্ডার, বাইপোলার এফেক্টিভ ডিসঅর্ডারের অর্থাৎ নার্ভের ওষুধ রয়েছে, রয়েছে টিবির ওষুধ, টিউবারকুলোসিস টিবির ওষুধ রয়েছে, বিভিন্ন রকম সমস্যার ওষুধ যেটা নিত্য নৈমিত্তিক আমাদের লাগে, আমরা লাগে চোখের সমস্যা গ্লোকোমা হয় আপনারা জানেন, তার ওষুধের দামও বাড়িয়েছিল 2024 সালের অক্টোবর মাসে। 8টি ওষুধের দাম কতটা বাড়িয়েছিল বন্ধুরা? বিজেপি সিপিএম এর বন্ধুদেরকে, লাল গেরুয়া বন্ধুদেরকে আজ প্রশ্ন করে যেতে চাই, কত পার্সেন্ট বাড়িয়েছিল 2024 সালের অক্টোবর মাসে? 50% দাম বাড়িয়েছিল 8টা ওষুধের। আবার 2025 সালের 1 এপ্রিল সারা ভারতবাসীকে এপ্রিল ফুল বানিয়ে যেভাবে নরেন্দ্র মোদীর বিজেপি জোট সরকার তিনবার ক্ষমতায় আছে, এবারও প্রমাণ করে দিল পশ্চিমবঙ্গবাসী ভারতবাসী বোকা, আর নরেন্দ্র মোদী গেরুয়ারা তারা চালাক। তাই আমাদেরকে বুঝতে হবে, হিন্দুত্বের আবেগে তাদের ফাঁদে পা দিলে চলবে না বন্ধুরা। আপনারা দেখবেন যেভাবে আমার বিশেষ করে কুপার্সের মানুষ, আমার ওপার বাংলার 100% মানুষ শরণার্থী মানুষ, তাদেরকে আমি বলতে চাই, যেভাবে বিজেপি আপনাদেরকে এন্ট্রাপমেন্ট করবে, প্রথমে আপনাদেরকে গ্লোরিফাই করবে যে হিন্দু ধর্ম, সনাতন ধর্ম বিশাল বড় ধর্ম, পৃথিবীর ইতিহাসে তারা গৌরবান্বিত। নিশ্চিত একজন সনাতনী সমাজের ভক্ত হিসাবে আমরা প্রত্যেকে গর্বিত। তারপরে বিজেপি কি করবে, বোঝানোর চেষ্টা করবে যে বিগত দিনে এই এই অত্যাচার হিন্দু সমাজের উপরে হয়েছে। আপনার মনে একটা ভয়, ভীতি, ক্রোধের জায়গা তৈরি করার চেষ্টা করবে। তারপর কি করবে, 3 নম্বর পয়েন্ট, বিজেপি চেষ্টা করবে আপনার মনে ভয় ঢুকিয়ে দিতে। বিগত দিনে যেভাবে হিন্দুদের উপরে অত্যাচার হয়েছে, যে গল্প কথা তারা তৈরি করবে, তারা আপনাদের মনে ঢুকিয়ে দেবে, আপনাদেরকেও এই সময় আপনাদের উপরে সেই অত্যাচার হবে। তারপরে মূল পয়েন্ট আসবে নাটকের উপসংহার। বিজেপির নাটক, গেরুয়া নাটক, সেই নাটকের উপসংহারে কি আসবে? নরেন্দ্র মোদী, যোগী, তারা মসিহা হয়ে আসবে, সমস্ত হিন্দু সনাতনীদের নাকি তারা রক্ষা করবে। শুনলে হাসি লাগে বন্ধুরা। আরে সনাতন সমাজকে যদি কেউ রক্ষা করে, আমার মায়েরা বোনেরা রক্ষা করে, যারা দিনে 3 বার পুজো করে। আমার সনাতন সমাজকে যদি রক্ষা করে, আমার পুরোহিত পাগল গোসাইরা রক্ষা করবে, যারা হাজারো বছর ধরে, শত শত বছর ধরে সনাতন ধর্মকে এগিয়ে নিয়ে যাচ্ছে। আমার সনাতন সমাজকে যদি রক্ষা করে, আমার সনাতন সমাজের ভক্তরা রক্ষা করবে। কোন বিজেপির মার্কা মারা মসিহা নয়, এটা আপনাদের মাথায় নিতে হবে। আর সর্বোপরি আমরা দীর্ঘায়িত করতে চাই না, এই কথা বলতে চাই, মাননীয় মুখ্যমন্ত্রী মমতাময়ী মমতা ব্যানার্জি এবং আমাদের জননেতা অভিষেক ব্যানার্জি যখন আছে, আমাদের কোনো বিষয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই। কারণ মমতা ব্যানার্জি তিনি বলেছেন, প্রতিবাদের অগ্নিকন্যা, পশ্চিমবঙ্গের প্রায় 11 কোটি মানুষের সুখ দুঃখের প্রতীক, আশা ভরসার মূর্ত প্রতীক। তিনি বলেছেন এই সমস্যার দ্রুত সমাধান হবে, যা কেন্দ্র সরকার পশ্চিমবঙ্গের মানুষের উপরে চাপিয়ে দিচ্ছেন। তিনি বলেছেন যে আমরা এর বিরুদ্ধে ঐক্যবদ্ধ আন্দোলন করব, ওষুধের দাম বৃদ্ধির বিরুদ্ধে সারা ভারতবর্ষে ঐতিহাসিক নজির তৈরি করব এবং কেন্দ্রকে বোঝাবো যে তোমাদেরকে এই দাম প্রত্যাহার করতে হবে। খেটে খাওয়া গরিব মধ্যবিত্ত মানুষ কেন্দ্রের বিজেপি সরকারের কোনো ক্ষতি করেনি। তাই সেই জায়গায় দাঁড়িয়ে আমরা শুধু কথাই বলতে চাই, আজ 2025, সামনে 2026, পশ্চিমবঙ্গের আপামর বাঙালি, বাঙালি সংস্কৃতি, বাঙালি ঐতিহ্য, যে বাঙালি আজ যা ভাবে ভারতবর্ষ আগামীকাল তা ভাবে, সেই বাঙালিকে বাঁচিয়ে রাখতে হলে, বাঙালির সংস্কৃতি, বাঙালির উন্নয়নকে বাঁচিয়ে রাখতে হলে, মমতা ব্যানার্জির উন্নয়নকে বাঁচিয়ে রাখতে হলে আমাদেরকে সংঘবদ্ধ হতে হবে, সংকল্পবদ্ধ হতে হবে যে 26-এ আমরা মমতা ব্যানার্জির হাতকে শক্ত করব। না হলে কেন্দ্রের বিজেপি জোট সরকারের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী উত্তর ভারতে, দক্ষিণ ভারতে গিয়ে যেমন বলেছিলেন, "जो मछली खाता है हम उनको हिंदू नहीं मानते हैं", অর্থাৎ আপনারা, আমরা যারা বাঙালিরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মাছ খাই, মাংস খাই, আমরা হিন্দু নই। আজ যারা হিন্দুত্বের জিকির তুলছেন, মনে হয় তাদের থেকে অনেক অনেক বেশি হিন্দুত্বের আন্দোলন এবং হিন্দুরা সমস্যায় পড়লে আমি ব্যক্তিগত স্তরে পাশে দাঁড়িয়েছি। আমি শুধু কথা বলতে চাই, সমাজের এসসি, এসটি, ওবিসি, আদিবাসী, মতুয়া, রাজবংশী সম্প্রদায়ের মানুষ, প্রত্যেকটি মানুষকে এই হিন্দি বলয়ের তথাকথিত উগ্র হিন্দুত্ববাদী, বিকৃত হিন্দুত্ববাদীরা হিন্দু বলেই মনে করেন না। তাহলে বেঁচে রইল কারা? বাঙালি ব্রাহ্মণরা। বাঙালি ব্রাহ্মণদেরকেও হিন্দি বলয়ের বিকৃত হিন্দুত্ববাদী হিন্দুরা হিন্দু বলে মনে করে না। সুতরাং হিন্দুত্ববাদের যে জিকির তুলছেন, পশ্চিমবঙ্গের বাইরে গেলে বুঝতে পারবেন মমতাময়ী মমতা ব্যানার্জির ছায়া সেখানে পাবেন না, আপনাদেরকে হিন্দু বলে মনে করবে না। এটা বাস্তব সত্য। তাই সেই জায়গায় দাঁড়িয়ে আজ পশ্চিমবঙ্গের রূপকার, যিনি আমাদেরকে শক্তি যোগাচ্ছেন, সেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতাময়ী মমতা ব্যানার্জি, জননী স্বরূপা, মাতৃস্বরূপা, তিনি 97টি প্রকল্প আমার মায়েদের বোনেদের জন্য, লক্ষ্মীর ভান্ডার, প্রায় 2 কোটি 40 লক্ষ মায়েরা, বোনেরা, দিদিরা লক্ষ্মীর ভান্ডার পেয়ে থাকেন প্রতি মাসে 1000-1200 টাকা। সারা পৃথিবীতে ইউনেস্কো থেকে সব জায়গা থেকে বিশ্ব বন্দিত প্রকল্প, এবং সেই প্রকল্পকে টুকে নকল করে কংগ্রেস বিজেপি সাতটি রাজ্যে ছোট ছোট করে শুরু করেছে। পথপ্রদর্শক তাহলে কে? মমতাময়ী মমতা ব্যানার্জি, মানতে হবে। আমরা দেখেছি কন্যাশ্রী, রূপশ্রী, কন্যাশ্রীতে তিনটি কন্যাশ্রী, তিনটি যে আছে 1, 2, 3, কন্যাশ্রীর মাধ্যমে এককালীন 25,000 টাকা মেয়েরা পাচ্ছে। কন্যাশ্রীতে প্রায় 1 কোটির বেশি মেয়েরা উপকৃত হয়েছে। রূপশ্রী 25,000 টাকা পাচ্ছেন। গত বছরেও প্রায় 4 লাখ বোনেরা রূপশ্রী পেয়েছেন। একই রকম ভাবে কৃষক বন্ধু, 1 কোটির বেশি কৃষক প্রতি বছর দুটো লটে 5,000 টাকা করে 10,000 টাকা কৃষক বন্ধু পেয়ে থাকে। বাংলা কৃষি বীমা যোজনা, তার মাধ্যমে হাজার হাজার কোটি টাকা প্রতি বছর মমতা ব্যানার্জি দুর্যোগে নষ্ট হওয়া কৃষকদের দিয়ে থাকেন। একাধিক প্রকল্প, চোখের আলো থেকে শুরু করে আমরা যদি বলতে থাকি তার শেষ হবে না। প্রত্যেকটা প্রকল্প, 97টা প্রকল্প পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মানুষের সকাল থেকে সন্ধে, জন্ম থেকে আমৃত্যু তাদের উপকারে লাগছে। তাই সেই জায়গায় দাঁড়িয়ে আমরা শুধু কথা বলতে চাই, আজ কেন্দ্রের বিজেপি সরকার যে মানব স্বার্থ বিরোধী 748টি + 80টি ওষুধের দাম বাড়িয়েছে, তার বিরুদ্ধে আমাদের লড়াই চলবে। আর আমাদের এই লড়াইয়ে যিনি নেত্রী, তার নাম, আমাদের এই লড়াইয়ের নেত্রীকে, আমাদের এই লড়াইয়ের নেত্রীকে, আমাদের এই লড়াইয়ের নেতাকে Mamata Banerjee, Abhishek Banerjee, All India Trinamool Congress. Joy Bangla, Joy Bangla.